এবার আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আহসান আমল, সবচেয়ে সুন্দর কর্ম দুনিয়াতে তুমি বুঝাই দিতে পারো, তো আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এই এখানেও আহসান, আমি আল্লাহ অবশ্যই তোমার সমস্ত কর্মের বিনিময় হাসরের ময়দানে আখিরাতে দেব।
RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
তো আমাদেরকে মানুষ বানিয়েছেন, এটা আল্লাহ তাআলার অনেক বড় ইহসান। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন চারটি কসম করে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারটি কসম করে আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। আহসান এই শব্দটাই আমি আজকে মূলত আপনাদের সামনে একটা কথাই বুঝাইতে চাই। শুধু আহসান এই শব্দ, আহসান এই শব্দ আপনারাও পড়তে পারেন, বলতে পারেন। অনেক মানুষের নাম আছে আহসান হাবিব। আহসান অর্থ হলো সবচেয়ে সুন্দর। তো আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। চারটি কসম। ওয়াত্তিন ডুমুর ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুন একটা ফল, জলপাইয়ের মতো ছোট ছোট, যেটা থেকে উৎকৃষ্ট তেল তৈরি হয় বা আরো কাজেও খাবার হিসেবেও ব্যবহার হয়। তো এই জাইতুনের কসম। আর মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা কথা বলেছেন যে তুর পাহাড়ের চূড়া, সেই জায়গার কসম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন যে পবিত্র জমিনে, সেই নিরাপদ মক্কা নগরীর কসম। এই চারটা কসম করে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই আমি আল্লাহ মানুষকেই বানিয়েছি সবচেয়ে সুন্দর করে, আহসান। তাহলে এই কথাটা আমরা বুঝলাম যে আল্লাহ তাআলা মানুষকেই সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহই বনি আদমকে, আদম সন্তানকে সবচেয়ে সম্মানিত করেছি। কাররামনা, আমি আল্লাহই সম্মানিত করেছি। তারা সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলাই আদম সন্তানকে, মানুষকে দামি বানাইছে, সম্মানিত বানাইছে। আর এখানেও বললেন সবচেয়ে সুন্দর করে বানিয়েছে। আশপাশের গোটা দুনিয়া মানুষের খেদমতের জন্যই আল্লাহ তাআলা বানিয়েছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, তিনি আল্লাহ যিনি জমিনের সব কিছু তোমাদের জন্যই বানিয়েছেন। খালাকা লাকুম, আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্যই সৃষ্টি করেছে। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, আল্লাহ তাআলা বলেন জমিনের সব কিছু আমি আল্লাহ তাআলা বানিয়েছি তোমাদের জন্য সৌন্দর্যের উপকরণ হিসাবে। তোমরা আমার বান্দা, তোমাদের সৌন্দর্যের জন্য আমি এত সুন্দর আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আলো, বাতাস সব কিছুই এক কথা আমি আল্লাহ তাআলাই বানিয়েছি। এই সব কিছুর মাঝে তুমি মানুষকেই বানাইছি সবচেয়ে সুন্দর। তো আল্লাহ তাআলা প্রথম বললেন যে তিনি মানুষকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন। আমি সেই মানুষের অন্তর্ভুক্ত, আপনিও অন্তর্ভুক্ত। এজন্য আল্লাহ তাআলার শুকর আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ। এবার দেখেন শব্দ এটা মনে রাখতে হবে, আহসান বলেন তো সবচেয়ে সুন্দর। আরবিতে আধিক্য, অধিক বুঝায় এরকম একটা শব্দ এটা আহসান, ইসমে তাফজিল। এরপরে আল্লাহ তাআলা বলেন এখন আমি আল্লাহ যে তোমাদের মানুষকে সবচেয়ে সুন্দর করে বানালাম, এখন এই যে তোমাদেরকে পৃথিবীতে হায়াত দিলাম, জীবন দিলাম, বাঁচার সুযোগ দিলাম, সেটা কেন দিলাম? আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই যে আল্লাহ তাআলা বলেন তিনি আল্লাহ যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন এবং জীবন সৃষ্টি করেছেন, হায়াত। কেন করলেন? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্যে, আইয়ুকুম আমালা, তোমাদের কার কার আমল আহসান, তোমাদের আমল কার কার সবচেয়ে সুন্দর, সেটা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 30 বছর, যার যেটুকু হায়াত এটুকু দিছেনি। তোমার কর্ম কেমন সুন্দর হয়, তোমার বন্দিগি কেমন সুন্দর হয়, তোমার আমল কেমন সুন্দর হয়, এটা পরীক্ষার জন্য, যাচাইয়ের। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন আহসান। আল্লাহ তাআলা দেখতে চান আমাদের আমল যেন হয় আহসান। ওই আয়াত যেটা একটু আগে বললাম সেখানেও আছে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আল্লাহ বলেন, এই জমিনের সব কিছু বান্দা তোমার জন্য আমি আল্লাহই বানিয়েছি সৌন্দর্যময় করে, তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমাদের কার কার আমল আহসান, সুন্দর। তাইলে আল্লাহ তাআলা আমাদের আমল, আমাদের জিন্দিগির চলাফেরা, উঠা বসা, হাসি কান্না, আনন্দ বেদনা, ঘর পরিবার, আয় উপার্জন, স্ত্রী সংসার, ছেলে মেয়ে, বাজার ব্যবসা, লেনদেন, অর্থাৎ এক কথায় পুরা জিন্দিগির প্রতি মিনিট, সেকেন্ড, ঘন্টা আল্লাহ তাআলা দেখতে চায় সেটা যেন হয় আহসান, সেটা যেন হয় আহসান, আহসান, সুন্দর। এবার আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আহসান আমল, সবচেয়ে সুন্দর কর্ম দুনিয়াতে তুমি বুঝাই দিতে পারো, তো আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এই এখানেও আহসান, আমি আল্লাহ অবশ্যই তোমার সমস্ত কর্মের বিনিময় হাসরের ময়দানে আখিরাতে দেব আহসান, সবচেয়ে সুন্দর। বিনিময়টাও হবে সবচেয়ে সুন্দর। কর্ম যেমন তুমি বানাবা আহসান, পুরস্কারও মিলবে আহসান, সবচেয়ে সুন্দর। তাইলে তিনটা কথা এবার মিলান, একসাথ করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন আহসান, আল্লাহ তাআলা দেখতে চান আমাদের আমল যেন হয় আহসান। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে বিনিময় দেবেন আহসান। বুঝছেন কিনা কথা? তো বলেন তো এবার, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আহসান, আল্লাহ তাআলা দেখতে চান আমাদের আমল যেন হয় আহসান, আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতে বিনিময় দেবেন আহসান, আহসান। তাহলে এবার আল্লাহ তাআলার কাছে আমরা জানতে চাই
আমরা জানতে চাই,
বা কোরআনের কাছে আমরা প্রশ্ন করি যে হে আল্লাহ, আপনি আমাদেরকে সৃষ্টি করলেন আহসান করে, আপনি আমাদের কর্মও দেখতে চান আহসান, আপনি আমাদেরকে বিনিময়ও দেবেন আহসান।
আমরা প্রশ্ন করি, সৃষ্টি করলেন আহসান করে, বিনিময়ও দেবেন আহসান।
তাহলে এইবার আমাদেরকে বলেন, আমরা আমাদের জিন্দিগি আহসান বানাবো কিভাবে?
এবার আমাদেরকে বানাবো কিভাবে,
আহসান কিভাবে বানাবো যার দ্বারা আপনি আহসান বিনিময় দিবেন?
আহসান কিভাবে বানাবো?
আগে তো আমি আমার জীবনটাকে আহসান বানাইতে হবে, তাইলে না আমার বিনিময় দিবে আহসান।
বানাইতে হবে, বিনিময় দিবে আহসান।
তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা হামিম আস-সাজদা, এই হামিম আস-সাজদা সূরার মধ্যে আল্লাহ তাআলা চমৎকারভাবে তিনটা কথা বলছেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সাজদা সূরার মধ্যে আল্লাহ তাআলা তিনটা কথা
বান্দা, তিনটা জিনিস বুঝায় দাও, আহসানের সার্টিফিকেট নিয়ে নাও।
বুঝায় দাও, সার্টিফিকেট নিয়ে নাও।
তুমি তিনটা জিনিস বুঝাও, তোমার থেকে তুমি তিনটা জিনিস দাও, আমি আল্লাহর কাছ থেকে আহসানের কাগজ সার্টিফিকেট বুঝে নাও, হাসরের ময়দানে আহসান বিনিময় পাবে।
তিনটা জিনিস বুঝাও, তিনটা জিনিস দাও, আল্লাহর কাছ থেকে আহসানের সার্টিফিকেট হাসরের ময়দানে আহসান বিনিময় পাবে।
ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
ওমান আহসানু ইলাল্লাহ সালিহান ইন্নানি মিনাল মুসলিমিন।
এই আয়াত আমার এই মূল উদ্দেশ্য, এই আয়াতটা পড়া
এই আয়াতটা পড়া
বলা এইটুকু সময়।
বলা এইটুকু সময়, ভাবছিলাম হয়তো 10-15 মিনিট
আমি ভাবছিলাম হয়তো 10-15 মিনিট বলার সুযোগ হবে, এই জন্য
বলার সুযোগ হবে, এই জন্য
লম্বা খুতবা না পড়ে কথা শুরু করে দিছি।
খুতবা না পড়ে কথা শুরু করে দিছি।
ওরা যদি সবার সাথে মুসাফা করতে যাই তো এখানেও যাইবে গা 5-10 মিনিট।
মুসাফা করতে তো এখানেও যাইবে 5-10
এই জন্য ধাক্কাই আমি চলে আসছি, অনেকে মুসাফার হাতও ফিরে গেছে, এই জন্য আমিও আন্তরিকভাবে দুঃখিত,
আমি চলে আসছি, অনেকে মুসাফার হাত আন্তরিকভাবে দুঃখিত,
সময়ের অভাবে পারলাম না,
সময়ের অভাবে পারলাম
নাইলে মুসাফা করলে সওয়াব আছে।
করলে সওয়াব আছে।
তো যাই হোক, আল্লাহ তাআলা বলেন ওয়ামান আহসান কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
তো যাই হোক, আল্লাহ তাআলা ওয়ামান আহসান ইলাল্লাহ সালিহান ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
তার চাইতে আহসান, তার চাইতে সর্বোত্তম, সবচেয়ে সুন্দর আর কে হতে পারে
চাইতে আহসান, সবচেয়ে সুন্দর আর কে হতে পারে?
যে তিনটা কাজ করে।
তিনটা কাজ করে,
এক নাম্বার, যার কথা, যার জবান দিয়ে যা বের হয় সেই কথাগুলো মানে হচ্ছে দাআ ইলাল্লাহ, মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেয়।
দিয়ে যা বের হয় সেই কথাগুলো মানে হচ্ছে ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত,
যে তার জবান দিয়ে, যে তার শব্দ দিয়ে, কথা দিয়ে, যে তার মুখের বাক্য দিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকে, দাওয়াত দেয়, আল্লাহ তাআলা বলেন সে আহসান।
জবান দিয়ে, শব্দ দিয়ে, কথা দিয়ে, মুখের বাক্য দিয়ে আল্লাহর দিকে ডাকে, দাওয়াত দেয়, আল্লাহ তাআলা বলেন সে আহসান।
সে কি বলেন?
সে কি বলে?
আহসান।
দুই নম্বর, ও আমিলা সালিহান, সমস্ত নেক আমল বিশুদ্ধভাবে, নেক আমলগুলো আল্লাহর হুকুম সবগুলো বিশুদ্ধভাবে আদায় করে, সহিভাবে সঠিকভাবে আল্লাহর হুকুমাবলী আদেশ নিষেধগুলো পালন করে, নেক আমল করে, যে প্রতিনিয়ত নেক আমলগুলো করতে থাকে, মানুষকে আল্লাহর দিকে ডাকতে থাকে, আর জীবনের সব জায়গায় সব অঙ্গনে সর্বসময় সর্বমুহূর্তে চেহারা, সুরত, চলন বলন, আচরণ, উচ্চারণ, ঘরে বাইরে প্রকাশ্যে একাকী, বন্ধুদের সাথে চলতে ফিরতে, ডিজাইনে ফ্যাশনে, সর্ব জায়গায় সর্বক্ষেত্রে সর্বাবস্থায় স্বাচ্ছন্দ্যে খুশি মনে আনন্দিত চিত্তে দিলের থেকে যে পরিচয় দেয়, বলে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের একজন,
দুই নম্বর, নেক আমল বিশুদ্ধভাবে, আল্লাহর হুকুম বিশুদ্ধ আদায় করে, সহিভাবে সঠিকভাবে আল্লাহর হুকুমাবলী আদেশ নিষেধগুলো পালন করে, নেক আমল করে, প্রতিনিয়ত গুলো করতে থাকে, দিকে ডাকতে থাকে, সব অঙ্গনে সর্বসময় সর্বমুহূর্তে চেহারা, চলন, উচ্চারণ, প্রকাশ্যে একাকী, বন্ধুদের সাথে চলতে ফিরতে, ডিজাইনে ফ্যাশনে, সর্বাবস্থায় আনন্দিত চিত্তে দিলের মুসলমানদের একজন,
আমি একজন মুসলমান।
আমি একজন মুসলমান,
অতএব এমনটাই হবে আমার জিন্দিগি, আমার কথাবার্তা, আমার চেহারা সুরত, আমার কাপড় পোশাক, আমার লেনদেন, আমার আচার ব্যবহার, কারণ আমি মুসলমান।
হবে আমার জিন্দেগি, আমার কথা, চেহারা, লেন, আচার, কারণ আমি মুসলমান।
কারণ আমি কি?
কারণ আমি কি?
ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন,
ইন্নানি মিনাল মুসলিমিন।
যে প্রতিনিয়ত বলতে পারে সব অবস্থায় যে নিশ্চয়ই আমি মুসলমানদের একজন, আমিও একজন মুসলমান, এ কথা স্বাচ্ছন্দ্যে স্বাভাবিকভাবে যে বলে, আল্লাহ তাআলা বলেন সে আহসান।
সব অবস্থায় নিশ্চয়ই আমি মুসলমানদের একজন, আমিও একজন মুসলমান। স্বাচ্ছন্দ্যে স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা বলেন সে আহসান।
তাহলে কয়টা হলো গুণ?
তাহলে কয়টা হলো গুণ?
তিনটা। এই তিন গুণের অধিকারীর পরিচয় কি? সে কি আহসান।
সে কি?
সে কি বলেন?
সে কি বলে?
আহসান। যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, যে সমস্ত নেক আমল করে।
আল্লাহর দিকে ডাকে, আমল করে,
আর তিন নাম্বার হলো যে সর্বদাই নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দেয়, পরিচয় প্রদান করে।
সর্বদাই নিজেকে মুসলমান হিসেবে পরিচয় পরিচয় প্রদান করে।
তাইলে এইবার এই আয়াতের তিনটা অংশ আলাদা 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 একটু একটু শুনুন, তাইলে আমার কথা শেষ।
তিনটা অংশ আলাদা আলাদা, একটু তাইলে আমার কথা শেষ।
আল্লাহ তাআলা বলেন প্রথম গুণ আহসান হওয়ার, আহসান হওয়া উচিত, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে আহসান বানিয়েছেন।
তারা বলেন প্রথম আহসান, আহসান হওয়া উচিত, আহসান বানিয়েছেন, দেখতে বলছেনই পরিষ্কার, আমল দেখতে চাই আহসান,
আল্লাহ তাআলা দেখতেই চাইছেন, আল্লাহ বলছেনই পরিষ্কার, আমি তোমাদের আমল দেখতে চাই আহসান। অতএব আল্লাহ যেভাবে বলছে আহসান হবে, তো সেটাই গ্রহণ করতে হবে।
বলছে আহসান সেটাই গ্রহণ করতে হবে।
এটা একটা সহজ কথা।
এটা একটা সহজ কথা।
আল্লাহ বলেন আমি দেখব তোমাদের কার কার আমল আহসান।
আহসান
তো আল্লাহ বলেন সেটা আমি বলে দিছি, এই তিন ধারায় তোমরা আহসান হতে পারবে।
সেটা আমি বলে দিছি, এই তিন আহসান হতে পারবে।
এক নাম্বার হলো মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে।
ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে,
তাহলে দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকা, আহ্বান, আল্লাহর দিকে মানুষকে ফেরাবার চেষ্টা করা, এটা একটা আজিমুশান, শ্রেষ্ঠতম একটা সিফাত, মুমিনের একটা গুণ।
ইলাল্লাহ, ডাকা, আহ্বান, মানুষকে ফেরাবার চেষ্টা করা, এটা একটা আজিমুশান, শ্রেষ্ঠতম একটা সিফাত, মুমিনের একটা
একজন ইমানদার মুসলমানের একটা বৈশিষ্ট্য, একটা গুণ, যে সে মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে।
বৈশিষ্ট্য, একটা গুণ, সে মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে।
1.25 লাখ আম্বিয়ায়ে কেরাম, 1 লক্ষ কিংবা 2,24,000 নবী রসুল, আল্লাহ তাআলা যাদেরকেই পৃথিবীতে যত নবী রসুল পাঠিয়েছেন, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখেরি পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী সমস্ত রসুল এই পৃথিবীতে এসে মানুষদেরকে দিবা নিশি অহর্নিশি আল্লাহর দিকে ডাকছেন, আল্লাহর দিকে ডাকছেন, তাওহীদের দিকে ডাকছেন, আখিরাতের দিকে ডাকছেন, রিসালাতের দিকে ডাকছেন, ফেরাইবার চেষ্টা করছেন, আল্লাহর বন্দেগী ইবাদতের দিকে ডাকছেন।
1.25 লাখ আম্বিয়ায়ে কেরাম, নবী রাসূল, আল্লাহ তাআলা যাদেরকেই রাসূল পাঠিয়েছেন, আদম আলাইহিস শুরু করে আখেরি পয়গম্বর সাল্লাম পর্যন্ত সমস্ত এই এসে অহর্নিশি আল্লাহর দিকে ডাকছে, আল্লাহর দিকে, তাওহীদের দিকে, আখিরাতের দিকে, রিসালাতের দিকে ডাকছে, ফেরাইবার চেষ্টা, বন্দেগী ইবাদতের দিকে ডাকছে।
এই দুই কথা সব নবী বলছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আর শুধু আল্লাহরই গোলামি করো,
সব নবী বলছে ইলাহা নাই, আল্লাহরই গোলামি কর,
আল্লাহরই গোলামি।
আল্লাহরই গোলামি।
লাকাদ আরসালনা নূহান ইলা কওমি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু।
ইলা কওমি ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ ইলাহিন গায়রু।
আল্লাহ বলেন, আমি নূহকে তার জাতির নিকট রসুল হিসাবে পাঠিয়েছি, আর তিনি মানুষকে বললেন, হে আমার জাতি, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, শোনো, তোমাদের জন্য আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই।
আল্লাহ বলেন, আমি নূহ তার জাতি হিসাবে পাঠিয়েছি, মানুষ জাতি উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত কর, ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই,
তাহলে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার আহ্বান সমস্ত নবীরা করেছে।
কোনো ইলাহ নাই। কথার আহ্বান সমস্ত নবীরা করেছে।
আল্লাহরই ইবাদত করো, আল্লাহরই গোলামি করো, আল্লাহরই বন্দেগী করো, এই কথা সমস্ত নবীরাই বলেছে।
বন্দেগী, এই কথা সমস্ত নবীরাই বলেছে।
সব নবী মানুষকে আখিরাতের ভয় দেখাইছে।
সব নবী মানুষকে আখিরাতের ভয় দেখাইছে।
ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম।
ইয়াউমিন আযীম, হে আমার জাতি, না শোন,
নবীরা বলতেন, হে আমার জাতি, আল্লাহর কথা যদি না শোনো তাহলে একটি ভয়ানক মর্মান্তিক আযাবের ভয় আমি তোমাদের ব্যাপারে পাচ্ছি, যে তোমাদেরকে আল্লাহর আযাব পাকড়াও করবে,
মর্মান্তিক আযাবের ভয় ব্যাপারে পাচ্ছি, তাদেরকে আল্লাহ পাকড়াও করে,
পাকড়াও করবে। তাহলে সব নবী আখিরাতের কথা মনে করাইছে, সব নবী তাওহীদের কথা, আল্লাহর একত্ববাদের কথা বলেছে।
পাকড়াও কথা মনে করাইছে। একত্ববাদের কথা বলেছে।
সমস্ত নবী মানুষদেরকে বন্দিগির দিকে দাওয়াত দিছে।
সমস্ত দাওয়াত দিছে,
সব নবী উনাকে গ্রহণ করার জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে, নবী হিসাবে বলছে।
নবী হিসাবে বলছে।
কওম বহু বহু ভাবে এমন কোন নবী নাই, একজন নবী যিনি আল্লাহর দিকে মানুষকে ডাকছেন, অথচ উনাকে সবাই এক বাক্যে বিনা শব্দে বিনা প্রশ্নে গ্রহণ করে নিছে, এমন একজন একজন।
কওম বহু কোন নবী না, মানুষকে ডাকছে বিনা শব্দে প্রশ্নে গ্রহণ করে নিছে এমন একজন।
সমস্ত আম্বিয়ায়ে কেরাম জুলুম, নির্যাতন, প্রতিবাদ, বিরোধিতা, উপহাস, তুচ্ছতাচ্ছিল্য এইটার মুখোমুখি হয়েছে।
আম্বিয়ায়ে কেরাম উপহাস তাচ্ছিল্য এইটার মুখ।